বাচ্চাদেরকে মোবাইল ফোন থেকে সরিয়ে বই নিয়ে বসানো যেন এক মহাযুদ্ধ। সেটা শুধু আপনার আমার বাচ্চা নয়, সব বাচ্চার ক্ষেত্রেই। বাচ্চারা যাতে আনন্দের সাথে খেলার ছলে পড়তে পারে, শিখতে পারে, সেজন্য ইন্টেলিজেন্ট বুক কম্বোটি ক্রয় করে দেই। এখন দেখুন তো কত সুন্দর করে খুশি মনে পড়ছে আর খেলছে।
ক, কতে কলা। খ, ঘতে ঘোড়া। সরেয়া, সরেয়াতে আম। Twinkle, twinkle, little star, how I wonder.
এই বইটার সাথে একটি কলম রয়েছে যা লিখে আবার মুছে ফেলা যায়। এটা গান শোনায়, কবিতা বলে, বাচ্চা মজা নিয়ে শিখতে থাকে। এটা আমার মেয়ের সাথে কথা বলে, কথা রিপিট করে। ওর সাথে সাথে আমার ছেলেও এটা নিয়ে পড়ে। এখন বই নিয়ে কাড়াকাড়ি। আপনিও চাইলে আপনার বাচ্চার জন্য অর্ডার করতে পারেন। এখন অর্ডার করলে সাথে এই খেলনাটি সহ একটি স্মার্ট রাইডিং ট্যাব ফ্রি পাবেন। ধন্যবাদ।